কিছু পাবলিক হয়তো বলবে যে Shakib Khanকে নিয়ে এত ভিডিও কেন বানাচ্ছে, এত ভিডিও কিসের জন্য Shakib Khanকে নিয়ে, দেবজিৎকে নিয়ে তো বানায় না। তো সত্যি বলতে ফেসবুক খুললেই যেরকম তুফানের ঝড় দেখতে পাচ্ছি প্রত্যেকটা পোস্টে, আর সত্যি মানে দেখে চমকে যাচ্ছি যে একজন সুপারস্টার, একজন মেগাস্টারের সিনেমার এরকম ক্রেজ, মানে এরকম ক্রেজ সত্যি কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রির দেবজিৎ, প্রসেনজিৎ এদের সিনেমায় কিন্তু দেখতে পাইনি। মানে এইরকম ভিড়, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ভিড়গুলা হলের সামনে, মানে Tickit পাওয়া যাচ্ছে না। তো কালকে সকালে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, ডিরেক্টর রায়হান রাফি, Toofan সিনেমার যে ডিরেক্টর রায়হান রাফি, সে তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছে যে স্টার সিনেপ্লেক্স, লায়ন আর শ্যামলী এইসব বাংলাদেশের হলগুলোতে, সিনেমা হলগুলোতে Tickit শেষ হয়ে গেছে, Tickit পাওয়া যাচ্ছে না, আপনারা কাল কিংবা পরশু এসে Tickit কালেক্ট করুন। মানে একজন সুপারস্টারের সিনেমা এসছে, সেই সিনেমার এতটাই ক্রেজ যে Tickit শেষ হয়ে যাচ্ছে, Tickit দেওয়া যাচ্ছে না। একজন ডিরেক্টর সে ফেসবুক পেজে এসে বলছে যে আপনারা কালকে কিংবা পরশু Tickit নেন, আজকে Tickit শেষ হয়ে গেছে। মানে এটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না জিনিসটা। এই জিনিসটা মানে একটা অবাকই একটা জিনিস লাগলো। আমাদের বাংলার ক্ষেত্রে তো দেখতে পাওয়া যায় না, লাস্ট কবে হয়েছিল জানি না। তো এই জিনিসটা একটা অদ্ভুতই একটা জিনিস লাগলো সত্যি। তো এরকম ক্রেজ Shakib Khanের, মানে যেটা দেখে মানে সত্যি অবাক হয়ে গেলাম। আর ডিরেক্টর রায়হান রাফি মানে একজন স্টার ডিরেক্টর, সে কিন্তু দিনের পর দিন নিজেকে ইমপ্রুভ করছে। তার যেসব সিনেমাগুলা পরাণ, তারপর পোড়ামন 2, সুড়ঙ্গ, তারপর Toofan, Toofan তো মানে হিস্ট্রি ক্রিয়েট করবে, বাংলাদেশের ইতিহাস তৈরি করে দেবে সত্যি সিনেমাটা। যেরকম ক্রেজ আর সিনেমাটা যেরকম বানিয়েছে রায়হান রাফি, সত্যি মানে তারিফ করতে হয়, দারুণ। ওইরকম বাজেটের মধ্যে যেরকম স্কেল, যেরকম ভিজুয়ালের মধ্যে জিনিসটাকে প্রেজেন্ট করেছে, মানে সত্যি তারিফ করতে হয়। তো আরেকটা নিউজ শুনলাম যে এই Toofan সিনেমাটা নিয়ে পুরো একদম ব্ল্যাক Tickit চলছে, মানে সিনেমা হলের বাইরে পুরো ব্ল্যাক Tickit চলছে। এতটাই সিনেমাটা নিয়ে মানে মানুষের চাহিদা যে ব্ল্যাকে Tickit কিনছে, 100 টাকার Tickit 200 টাকায় কিনছে, 200 টাকার Tickit 400 টাকায় কিনছে। মানে সিনেমাটা নিয়ে এতটাই ক্রেজ, মানে প্রত্যেক দিন প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। মানে এরকম কিন্তু বাংলাদেশের সিনেমা তো সচরাচর দেখতে পাইনি, Shakib Khanের সিনেমাতেই হয়নি এই জিনিসটা, যেটা এই Toofan-এর সিনেমাটাতে হতে চলেছে। মানে এটাই কিন্তু নাম্বার 1 সিনেমা হতে চলেছে Shakib Khanের কেরিয়ারের one of the best performance, one of the best film হতে চলেছে Toofan, তার সাথে রায়হান রাফির কেরিয়ারেরও। তো তোমাদের এই Toofan সিনেমার Tickit সেল আর এই যে Tickit পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। মানে আমার তো জিনিসটা বেশ অবাকই লাগলো, তাই ভিডিওটা বানালাম। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো বস।